পরিচালক আবু হায়াত মাহমুদ বলেন যে পুরো এক থেকে দেড় ঘন্টার মতো শাকিব ভাই একদম চুপ করে পুরো গল্পটা শুনেছে। তখনই দেখলাম যে প্রতিটা সিন বাই সিন ওনার মাথায় আছে। তখনই মনে হলো যে আসলেই একটা মেগাস্টার আমরা যে বলি, আসলে সেটা এমনি এমনিতে মেগাস্টার হয় না। এরকম কারো জীবনী নিয়ে আমরা করছি না। এর গল্পে নাইনটিসে গ্যাং ওয়ার বা গ্যাং কালচারটা কিন্তু ছিল। প্রিয় দর্শক, ডিরিম বার্তা আড্ডা থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সাথে আছি যিনি শাকিব খানকে পর্দায় প্রিন্স রূপে নিয়ে আসছেন, যিনি এরই মধ্যে ছোট পর্দার জন্য অনেকগুলো ফিকশন তৈরি করেছেন। তবে এই চলচ্চিত্রের মাধ্যমেই চলচ্চিত্র নির্মাণ
বলেছে দেড় দুই মিনিটের মধ্যে গল্পটার জিস্টটা একটু শুনি, যদি ভালো লাগে তাহলে হয়তো আরেকটু শুনবো বা এরকম বলা। সো আমি আমার রাইটার টিম সহ আমরা, আমাদের রাইটার মেজবাউদ্দিন সুমন ভাই, নাজিমুদ্দিন ভাই ছিল, দুইজনই ছিল। তো গল্পটা যখন বলা শুরু করলো সুমন ভাই, আমার মনে আছে এক থেকে দেড় ঘন্টার মতো শাকিব ভাই একদম চুপ করে পুরো গল্পটা শুনেছে। পুরো গল্পটা শুনে উনি অনেকক্ষণ চুপ করে থাকে, তারপরে উনি আরও আধা ঘন্টার মতো সময় এটাকে নিয়ে অ্যানালাইজ করলো, গল্পটাকে নিয়ে, যেটা এরকম হয়েছে। দেখলাম যে প্রতিটা সিন বাই সিন ওনার মাথায় আছে। এক
আমি একটু অবাক হলাম যে মানে আমরা গল্পটা ফার্স্ট টাইম তাকে বললাম, অথচ প্রত্যেকটা সিন বাই সিন ওনার একদম মানে মনে আছে। সো তখনই মনে হলো যে আসলে একটা মেগাস্টার আমরা যে বলি, আসলে সেটা এমনি এমনিতেই মেগাস্টার হয় না। আসলে একটা মানুষের অভিজ্ঞতা, একটা মানুষের দীর্ঘদিনের যাত্রা এবং এটা এক ধরনের অধ্যবসায়ের ফলে আসলে মানুষ আসলে এই জায়গাটায় পৌঁছানো সম্ভব। এবং উনি আসার সময় শুধু এইটুকু বলেছে যে গল্পটা বেশ ভালো, এটাতে সব কিছুই আছে এবং আমার কাছে মনে হয় যে গল্পটা যদি তোমরা লার্জার স্কেলে ভাবতে পারো এবং করতে পারো, তোমরা যদি কেপেবল হও, সেই ক্ষেত্রে আমি ভাবতে পারি।